মা বলছে ভয় পেয়েছিস নাকি, তো আমি তো সেটা বলতে পারছি। গাইস এই যে দেখুন, মানে এত দূরে আসার কারণ হচ্ছে video আপলোড করার জন্য, ঠিক আছে। Hello guys, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তো ভিডিওটা হচ্ছে এখন এগারোটা চুয়াল্লিশ বাজে, তো দুইটার দিকে আমার video আপলোড হবে। আর আমি আজকে কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, মানে করতে পারলাম না সকালবেলা কি করছি। আর এখন এগারোটা চুয়াল্লিশ বাজে, তো একটু পরে আমি video আপলোড করতে যাব। তো তোমাদের সাথে এটাও শেয়ার করতে চাই যে আমি কোথায় গিয়ে ভিডিওটা আপলোড করছি আর কিভাবে আপলোডটা করি আর কীরকম নেটওয়ার্ক, তো তোমরা তো জানোই। আর বিশেষ করে একটা কথা বললেই নয় যে আজকে মানে যে ওয়েদারটা আছে এটাও মানে অন্যরকম, মানে মনে হয় আজকেও বৃষ্টি আসবে আসবে ভাব। তো তার জন্য সকালবেলা video করা হয়নি। video করা এর জন্য হয়নি, কালকে আমার বিকেলবেলা video করছিলাম, কিছুটা মানে শ্যুট করেছিলাম। তো ওর ওখান থেকে আসার পর এতটা জ্বর এসেছে কি বলবো, আর সকাল থেকে মানে কিছু করতে পারিনি এখনও। তো রুটি দুটো খেয়েছি, এবার যাব video আপলোড করতে। তোমাদের সাথে তো মানে video না দিলে ভালো লাগবে না আমার, তাই জন্য ভিডিওটা করতে হবে। তো video করা এডিট করা হয়ে গেছে কালকের video। তো আজকে যেটা করব সেটা হচ্ছে এখন যাব আমি video আপলোড করতে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর চারিদিকে মানে ভ্যান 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 শব্দ মেশিনের, তো কিছু মনে করো না সেটার জন্য। ভিডিওটা আমাকে আপলোড করতেই হবে কারণ আজকে। তো আমার একটা মানে ইয়ে আছে যে সিধু মুসেয়ারা যে ইয়েটা আছে না ওটার মতো। তো চলো মানে কিভাবে আমি ভিডিওটা আপলোড করি, তো চলো। তো গাইজ একটা তো video আপলোড করার জন্য কি কি লাগে, তো আমি সবসময় স্কিপ করে রাখি। তো চলো দেখিয়ে দিই একটু স্ক্রিপ্টটা। তো এই যে এই খাতার মধ্যে রয়েছে স্ক্রিপ্টটা, তো এখান থেকে দেখে দেখে আমাকে করতে হবে। তো কি কি মানে video মানে কি কি লাগবে আর কি, আর কিভাবে আপলোড করতে হয় সেটা তো মানে সবসময় মনে থাকে না, তাই জন্য মানে স্কিপ করা থাকে। তো হ্যাশট্যাগ মানে কি কি টাইটেল কিভাবে সব কিছু আমার তৈরি করা রয়েছে। তো এবার আমি যাব video আপলোড করতে।
তো গাইস এখন আমি যাচ্ছি video আপলোড করার জন্য। তো ওইখানটায় গিয়ে কি হবে জানি না, বাট এটা জানি যে একটা video আপলোড করতে অনেক কষ্ট হয়, তার জন্য মানে যাচ্ছি। এই যে দেখুন মানে ফাঁকা ফাঁকা, আর এইখানটা মানে নেটওয়ার্ক ভালো পায় তার জন্য ওখানে যাচ্ছি, ঠিক আছে। আর তোমরা যেটা মানে কমেন্টে করেছো যে দাদা তোমার ভিডিও মানে এত লেটে আসে কেন, আর প্রতিদিনের ভিডিও ডেলি ভিডিও আমি করি, ঠিক আছে। আর ওইখানটায় গিয়ে আমি দে মানে তোমাদের সাথে সেটাও শেয়ার করব যে ভিডিও যে কন্টিনিউ দিয়ে কেন মানে আমি আপলোড করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর বিশেষ করে এইখানটায় একটা মেশিন আর ওটা বেশি বিরক্ত করতে চায় আর কি। আর তো চলো আমি যেখানে ভিডিওটা আপলোড করি সেখানে গিয়ে দেখা। গাইস এই যে দেখুন মানে এত দূরে আসার কারণ হচ্ছে ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে। আর একটু পর তো মানে দুইটা বেজে যাচ্ছে, আর তারপরে আমি ভিডিওটা আপলোড করে পাবলিশ করব। তো এখন মানে এইখানে আসার কারণ যে তোমাদের সাথে এটাও শেয়ার করবো আমি কিভাবে কি কষ্ট করে মানে কত কষ্ট করে আমি এই ভিডিওটা আপলোড করি, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওইখানটায় যে মানে মেঘ রয়েছে, তো এই মেঘটা মানে এখন মনে হয় বৃষ্টি নামাবে, ঠিক আছে। তো গাইস কি বলবো, এইখানটায় রয়েছে হচ্ছে তোমার যে নেটওয়ার্কের বাক্স ধরে নাও, এখানে টাওয়ারটা মানে রয়েছে। আর আমার যে মানে যেটা করার তো আমি এখানে এসে করি, ঠিক আছে। তো ভিডিও আপলোড করি আমি এই এইখানটায় এই জায়গাটায় এইটাই, ঠিক আছে। আর কিছু আর যদি মানে নেটওয়ার্ক না পায় তাহলে আমি ওইখানটায় যাই, ওইখানটায় ওইখানটায়, ঠিক আছে। ওইখানটায় গিয়ে আমি মানে ভিডিওটা আপলোড করি, তারপরে পাবলিশ করি, ঠিক আছে। তো চলো কিছু কথা না বাড়িয়ে ভিডিওটা আমি আপলোড করে শুরু করে দিই। আর তোমরা আর বিশেষ করে একটা কথা বললে না, যদি নেটওয়ার্ক বেশি পায় তবে ভিউজ আর ইমপ্রেশন বেশি মানে দিয়ে দেয় ওরা, তার জন্য আমাদের কষ্ট করে মানে যেইখানটায় নেটওয়ার্ক বেশি পায় তো ওইখানটায় গিয়ে মানে ভিডিও আপলোড করা উচিত, ঠিক আছে। তো আর আজকে কিছু কালকের যে ভিডিও আমি শ্যুট করেছিলাম, বাট ই মানে একটু জ্বর এসেছিলো, তো বললাম না যে ভীষণ জ্বর এসেছে, একটু নয় বড়ই মানে ভীষণ জ্বর এসেছিলো, তাই জন্য ভিডিওটা মানে মানে এডিট করতে পারিনি। কিছুটা শো আমি তোমাদের সাথে সেটাও যে এত সুন্দর একটা ভিউ তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম, ঠিক আছে। তো আর এইখানটা যে রয়েছে, তো চলো
তো বন্ধুরা এখন আমি ভিডিওটি আপলোড দিয়ে চলে আসলাম। তো এবার আনলিস্টে রয়েছে, তো কিছুক্ষণ পর আমার মানে টাইটেল ডিসক্রিপশন মানে লাগানোর পর আমি পাবলিশ করে দেবো, তোমরা দেখে নিও। আর এটাই হচ্ছে মেন ভিডিও আপলোড করার একটা টাইম আজকে পেলাম। তো কি হয় দেখা যাক কীরকম ভিউজ আসে আর কীরকম মানে সাপোর্ট পাই। তো আজ এতটাই। তো মানে আর তোমরা সবাই মানে যেটা কমেন্ট করো সেটা খুব ভালো লাগে, তো তার জন্য thank you. আর আজ এতটাই, টাটা, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে দেখুন আমি আজকে খেতে বসছি। তো এখানে খেতে বসার পরে যে দেখুন আজকে আমি ছিটিয়ে দেবো, আজকেও আমার এই যে কিছু খাবার দিয়ে দিলাম। তো পাখি আসবে কি জানি না, তো ভাগ্যে থাকলে আসবে। তো ওই যে দেখুন আসতেছে কি না, তো ওই যে দেখুন এসে গেল, ঠিক আছে।
এই একটা এসে গেছে। তো আমি যখনই খাই আর মানে এখানে খেতে আসি তখনই মানে ঘরের মধ্যে চলে আসে, এমনকি এইখানটাও চলে আসে যে দুয়ারে, ঠিক আছে। তো যে আরেকটা চলে আসে, তো কি পাখি জানি জানি না, তিনটা। ও তো গাইস পাখিরা মানে কোথায় খাবার পাবে, ঠিক আছে। তো আমরা যদি না দিই তাহলে তবে ওরা কোথায় খাবার পাবে, তাই জন্য আমি দিয়ে দিই, সব সময় দিয়ে দিই, ঠিক আছে। তো এই যে আমি খাচ্ছি, আর ওদিকে আমি পাখিদেরও দিয়ে দিচ্ছি। কতটা মানে একটা খুশির মানে সময় না, হ্যাঁ না। দেখো তো কি সুন্দর লাগতেছে আমাকে, যে যে পাখি দিয়ে পাখিরা কি সুন্দরভাবে খাচ্ছে আর কত সুন্দর গান গায়। আমি সব সময় মানে দেখি আর কি। আর এইখানটায় দু মানে দুটো আসছে আর তিনটে আসছে। তো তিনটে আসার কারণ হচ্ছে আমি যখনই দিলাম তখনই চলে আসলো, তো খুব সুন্দর লাগলো। আর এই যে দেখুন পায়রা, চিড়ি পাখি, তিন তিন রকমের পাখি এখানে রয়েছে, ঠিক আছে। তো এবারে হচ্ছে আরেকবার আমি মানে দিলাম, তো দুই তিনবার দেওয়ার পর দুটো আসলো পায়রা, ঠিক আছে। তো জানি না কার কার পায়রা এগুলো, আবার দিচ্ছি। তো এবার মনে হয় এইখানটা চলে আসবে, ঠিক আছে। তো অনেকটা ভালো লাগ লাগছে আমাকে, যে এতটা ভালো লাগছে। তো আমি কীভাবে বলবো তোমাদের যে পাখি ওগুলো তো মানে অবলা প্রাণী, ঠিক আছে, অবলা জীব, তো কোথায় খাবার পাবে আর কি। তো কিছুদিন আগে মানে আমি একটা শালিক পাখিকে মানে এত সুন্দরভাবে সাহায্য করেছিলাম, খুব সুন্দর। এই যে দেখুন পায়রাটা আমার কাছে চলে এসছে। তো বন্ধুরা এখন বাজে আটটা, তো না সরি সাড়ে আটটা। তো খুব জ্বর আসে আমার, কি বলবো আর। বিকেলবেলায় খুব সুন্দরভাবে video বানিয়ে বাড়িতে এলাম। আর ওইখানটায় একটা রয়েছে ঠাকুর, যাকে আমি কালীমা বলি, তো ওই কালীমা প্রণাম করি, কারণ খুব চোখা আর কি, তো খুব ভয় লাগতেছে। আর ভয় তো লাগারই কথা, কারণ হঠাৎ করে এত ভীষণ জ্বর আসার কারণ কি? মা বলছে ভয় পেয়েছিস নাকি, তো আমি তো সেটা বলতে পারছি না, আর কারণ এটা বুঝতেই পারছি না যে জ্বরটা কীভাবে এলো। আর আমি তো কোনো মানে আজকে স্নানও করে নেই, স্নান করলে তা আবার আর একটা আলাদা ব্যাপার ছিল। আর বর্ষা যে বৃষ্টির জলে আমি ভিজেও নিই, তো তোমরা তো দেখলে আগের ভিডিওটা যে আমি ছাতা নিয়ে গিয়েছিলাম ওইখানটায়। তো এখন দেখতেছি খুব জ্বর আসতেছে, আর বাড়িতে ঔষধ আছে কি না জানি না, তো তবুও ভিডিওটা তৈরি করলাম, কারণ তোমাদের সাথে আমি যা কিছু শেয়ার করি ফ্রেন্ডস সব কিছু শেয়ার করব, আর যতদিন মানে video করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এ টু জেড, ঠিক আছে। তো এখন আমার মানে মাথাটা এই মানে একটু একটু মানে ব্যথা করতেছে, আর কি বলবো, আর শ্বাস নিতে কষ্ট হচ্ছে কারণ সর্দি ধরেছে, ঠিক আছে। এই জন্য মনে হয় video কালকে করতে পারবো কি না জানি না, তো তোমরা প্লিজ ভিডিওটা একটু দেখো। আর যাদের যাদের মনে যে কোনো প্রশ্ন করো ইউটিউবে নিয়ে, যে কোনো ইউটিউবে যত কিছু ধারণা রয়েছে আমি সব কিছু বুঝি আর সব কিছু জানি, তোমরা কমেন্ট করবে, আমি সব কিছু মানে সমাধান করে দেবো, ঠিক আছে। যাদের যাদের মনে যেটা ডাউট থাকে তো আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে, যে কোনো ব্যাপারে। তো এবার হচ্ছে মোট কথা, ভীষণ জ্বর আসছে আর মা বলতেছে খেতে, তো এখন আমি খেতে যাব। তো তোমরা ভীষণ ভালো, আর তোমাদের মতো মানে ভিউয়ার্স পাওয়া অনেক কারো মানে পাওয়ার ভাগ্যে থাকলে পাবে, আর যদি ভাগ্যে না থাকে তবে পাবে না। তো খুব সুন্দর রেসপন্স দিয়েছো, খুব সুন্দর মানে ভালোবাসা মানে দিয়েছো। আজকের ভিডিওটা ভালোই মানে রেসপন্স পেয়েছি, তার জন্য thank you, thank you so much YouTube family members. তো কি বলবো আর, মানে হঠাৎ করে জ্বর আসার কারণ যে কি জানি না। আর একটা কথা বললে নয় যে আমি যে যে আগের ভিডিও যেটা বললাম যে চিড়ি পাখিটা আসলো না, আর চিড়ি পাখি কিংবা যে কোনো পাখি পায়রা তো আসে, অন্য কোনো যে কোনো ভিডিওর মধ্যে বা এই ভিডিওর মধ্যে আমি তোমাদের কাছে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি যখনই খেতে বসি তখনই মানে পাখিরা আসে, ঠিক আছে। তো খুব খুব ভালো লাগে আমার আর কি, পাখি ফুল অনেক সুন্দর লাগে। আর তো
বন্ধুরা আজকে এতটাই। তো কি হচ্ছে দেখা যাক, ঔষধ থাকলে খাবো, আর ওষুধ যদি না থাকে তাহলে কালকে দোকানে যেতে হবে, ঔষধের দোকান, ডক্টরের কাছে গিয়ে ওষুধ কিনতে হবে, তারপর খেতে হবে। তো দেখি, তো ভীষণ জ্বালা করছে। আর চলো।